সো আমরা এখন দেখব আমরা আগে যে এই টেক্সট ফাইলগুলো ক্রিয়েট করেছিলাম এই টেক্সট ফাইলগুলো আমরা হচ্ছে কীভাবে এডিট করতে পারি। সো এই টেক্সট ফাইলগুলো এডিট করার জন্য আমাদের হচ্ছে কিছু টেক্সট এডিটর দরকার হয়, যেমন হচ্ছে মতো ন্যানো এবং হচ্ছে ভিম। তো এই দুই টেক্সট এডিটরই আমরা আগের ভিডিওতে কীভাবে আপনি ইনস্টল করতে পারেন সেগুলোর মতো দেখিয়েছিলাম এবং আমরা ইনস্টল করেছিলাম। তো এই এই দুইটা প্রসেসটা একটু ভিন্ন রকম, তো এই কারণে এই দুটো হচ্ছে আপনারা এখান থেকে ভালো করে দেখে তারপর হচ্ছে নিজেরা ট্রাই করবেন। সো আপনার যদি কোনো ফাইলে কোন তথ্যটা সেভ আছে সেটা যদি দেখতে চান তাহলে হচ্ছে আপনাদের এখান থেকে লিখতে হবে ক্যাট এবং ফারহান নামে একটা ফোল্ডার আমি ফাইল আমি ক্রিয়েট করেছিলাম, তো সেটা হচ্ছে সেটার তথ্য আপনার এখান থেকে দেখাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের ক্যাট ফারহান লিখলে আমাদের হচ্ছে এই ফাইলে আমাদের হচ্ছে এই তথ্যগুলো সেভ আছে। তো এখন এটাকে যদি আমরা এডিট করতে চাই তাহলে হচ্ছে আমরা সবার আগে যদি আমরা ন্যানো এডিটর দিয়ে আমরা যদি এটা এডিট করতে চাই তাহলে হচ্ছে আমাদের এখান থেকে ন্যানো লিখবো, ন্যানো লিখে আমরা হচ্ছে ফারহান লিখবো। সো ন্যানো লিখে আমরা ফারহান লিখলে আমাদের হচ্ছে এটা টেক্সট এডিটরের ন্যানোর যে টেক্সট জিএনও এডিটর আছে সেখানে চলে যাবে। তো এখন হচ্ছে আমরা চাইলে এখান থেকে এটাকে মতো এডিট করতে পারি, যেমন আমি এগুলো হচ্ছে লিখলাম বা আমি এগুলো হচ্ছে মূলত আমি এখান থেকে লিখে আমি হচ্ছে এখান থেকে সার্চ করলাম বা আমি এই এই তথ্যগুলো আমি হচ্ছে এখান থেকে লিখলাম। সো এখন এগুলো হচ্ছে আপনাদের সেভ করার জন্য আমাদেরকে করতে হবে কন্ট্রোল এক্স। তো কন্ট্রোল এক্স দিলে আমাদের দেখাবে সেভ করতে চাচ্ছেন কিনা, তো আমি এখান থেকে ওয়াই দিব, সেখান থেকে দেখাবে যে ফাইল নেম কোনটা, যেমন ফারহান লিখেই আমাদের এটা সেভ করবো কিংবা আপনি চাইলে অন্য কোনো লিখে সেভ করতে পারেন। তাহলে হচ্ছে আমি এখন যদি এন্টার প্রেস করি তাহলে হচ্ছে আমাদের এটা সেভ হয়ে যাবে। তো এখন আমরা যদি ক্যাট লিখে আমরা যদি আবার ফারহান লিখি তাহলে হচ্ছে দেখবেন যে আমাদের এখান থেকে যে আমরা চেঞ্জটা করেছিলাম সেটা মতো সিলেক্ট হয়ে গেছে। তো এখন আপনারা ভিম এডিটর দিয়েও সেম কাজটা করতে পারেন। তো ভিম এডিটরটা দিয়ে আমি হচ্ছে সেম কাজটা করে দেখাচ্ছি। যেমন হচ্ছে ভিম লিখে আমরা হচ্ছে ফাইল নেম লিখবো। তো এটা ভিমের প্রসেসটা কিন্তু একটু ভিন্ন রকম। তো ভিম লিখে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এটা সেভ আছে আমাদের এই ফাইলে। তো এটাকে আমরা যদি এডিট করতে চাই তাহলে হচ্ছে আমরা একটু কিছু এডিট করব। ধরেন আমরা এই লাইনে হচ্ছে কিছু একটা লিখলাম, যেমন my name is Farhan বা যেটাই হোক একটা কিছু লিখলেই হলো। তো এখন হচ্ছে আমরা এটাকে মূলত সেভ করতে চাই। তো এটাকে সেভ করার জন্য আমরা হচ্ছে লিখব, আমাদের এখন এসকেপে চলে যাব। সবার আগে এসকেপে, এসকেপে গিয়ে আমাদের এখান দেখবেন এখান থেকে সকল টেক্সট এখান থেকে চলে গেছে। তো এখন হচ্ছে আমরা এখান থেকে লিখব হচ্ছে সেমিকোলন, সেমিকোলন দিয়ে আমরা লিখবো হচ্ছে ডব্লিউ কিউ। তো ডব্লিউ কিউ দেওয়া মানে হচ্ছে আমাদের এটা সেভ হবে এবং কুইট হয়ে যাবে। যদি আপনি সেভ না করে শুধু কুইট করতে চান তাহলে হচ্ছে আপনাদের আরেকটা কমান্ড ইউজ করতে হবে, সেটা হচ্ছে মূলত আমাদের সেমিকোলন, তারপর হচ্ছে কিউ লিখবেন, তারপর হচ্ছে আপনারা সেমিকোলন দিয়ে দিবেন, তাহলে হচ্ছে এটা সেভ হয়ে সেভ না হয়ে কুইট হয়ে যাবে। তো এখন আমি যদি সেভ হয়ে কুইট করতে চাই তাহলে হচ্ছে আমাদের সেমিকোলন ডব্লিউ কিউ লিখবেন, তাহলে হচ্ছে দেখবেন আমরা কুইট হয়ে গেছি। তো এখন যদি আমরা এটা এটা আপনারা যদি দেখতে চান তাহলে হচ্ছে আপনারা ক্যাট লিখে ফারহান লিখবেন, আর তাহলে দেখবেন যে আপনাদের যেটা ছিল এটা মতো সেভ হয়ে আমাদের এখান থেকে শো করেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে হচ্ছে আমরা সাধারণভাবে এ ধরনের টেক্সট এডিটের মাধ্যমে মানে টেক্সট ফাইলগুলোকে এডিট করতে পারি। সো আপনারা এতক্ষণ কিন্তু অনেক টার্মিনাল ম্যানেজমেন্ট টুলই আমাকে ইউজ করতে দেখেছেন, যেমন হচ্ছে আমি এই এই টার্মিনাল ম্যানেজমেন্ট টুল অর্থাৎ ক্লিয়ারটা মূলত আমি ইউজ করেছি। তো সেটা হচ্ছে মূলত আমাদের পুরো টার্মিনাল স্ক্রিনটাকে ক্লিয়ার করতে মূলত এইটা সাহায্য করে। তাছাড়া হচ্ছে আপনি যদি এখান থেকে বের হয়ে আসতে চান Termux থেকে, তাহলে আপনি জাস্ট এক্সিটে প্রেস করবেন, তাহলে সেখান থেকে এরকমভাবে বেরিয়ে আসবে। সো তাছাড়া এই টার্মাক্সের সেটিং যদি সেটিংগুলোকে যদি আপনি রিসেট করতে চান তাহলে হচ্ছে আপনি রিসেট লিখবেন। তো আমি রিসেট এখন করতে চাই না, তাই আমি রিসেট এখন লিখলাম না। আপনি করতে চাইলে রিসেট লিখে দেবেন। তারপর আপনি যদি এটার হিস্ট্রি সম্পর্কে জানতে চান তাহলে হচ্ছে আপনি এখান থেকে হিস্ট্রি লিখবেন, তাহলে হচ্ছে Termux দিয়ে যত হিস্ট্রি আপনাদের এখান থেকে আসে সকল কিছু আমাদের এখান থেকে শো করবে। সো আশা করি বুঝতে পেরেছেন। তো এখন হচ্ছে আমরা আরেকটু কিছু কমান্ড, সেটা হচ্ছে মূলত পারমিশন কমান্ড এবং যেটাকে পারমিশন অ্যান্ড এক্সিকিউশন কমান্ডও বলা হয়, সেগুলো নিয়ে আলোচনা করবো এবং এটি এগুলি হবে আমাদের লাস্ট কমান্ড আজকের ভিডিওতে। সো আমরা হচ্ছে কোনো ফাইলকে এক্সিকিউটেবল তৈরি বানানোর জন্য, অর্থাৎ ওই ফাইলটাকে আমরা হচ্ছে বিভিন্ন এক্সিকিউটেবল ফাইল, অর্থাৎ আমরা এই ফাইলটাকে আমরা হচ্ছে কোনো ব্রুট ফোর্সে প্রয়োগ করতে পারি ওয়ার্ড লিস্ট হিসেবে, সেটা করার জন্য আমাদের হচ্ছে সেটাকে একটা ফাইলকে মূলত এক্সিকিউটেবল ফাইল হিসেবে তৈরি করতে হয়। তো সেটাকে তৈরি করার জন্য আমাদের হচ্ছে লাগে হচ্ছে C C H mod C H mode. তো এই সিএইচ মোডটা আমরা আগে ইনস্টল করেছিলাম সেকেন্ড ভিডিওতে। সো এটাকে আপনার লিখে আপনার যদি এখন প্লাস এক্স দিয়ে আপনি যদি, যেমন আমি ফারহান ফাইলটাকে যদি আমি যদি এক্সিকিউটেবল ফাইল তৈরি করতে চাই তাহলে আমি এভাবে লিখলে তো আমার ফারহান ফাইলটা মূলত হচ্ছে একটা এক্সিকিউটেবল ফাইল তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন তো ফারহান লেখাটা যেটা আছে এটা কিন্তু এখন গ্রিন কালার হয়ে গেছে। তার মানে হচ্ছে আমি এই ফাইলটা এখন হচ্ছে আমি যদি ব্রুট ফোর্স প্রয়োগ করি কোনো ওয়েবসাইটে কিংবা বিভিন্ন প্রকার অ্যাটাক পারফর্মে, আমি মূলত এই ফাইলটা মূলত ইউজ করতে পারবো। সো আশা করি বুঝতে পেরেছেন। সো এখন হচ্ছে আমাদের পরের কমান্ড, যেটা হচ্ছে মূলত ব্যাশ ফাইল, অর্থাৎ আমরা যদি কোনো ব্যাশ স্ক্রিপ্ট রান করতে চাই, সো স্ক্রিপ্ট কি? তো স্ক্রিপ্ট হচ্ছে এক ধরনের বিশেষ মানে টেক্সট ফাইল, যেটা হচ্ছে একটা স্পেসিফিক কাজ করতে ব্যবহার করা হয়। তো এই এইটা এই ফাইলগুলো যদি আমরা রান করতে চাই বা এই ধরনের স্ক্রিপ্ট যদি আমরা রান করতে চাই তাহলে মূলত হচ্ছে আমরা এইভাবে রান করব যে আমরা হচ্ছে ব্যাশ দিব, ব্যাশ দিয়ে আমাদের ওই ফাইলটার নাম লিখব। সো আমার সম্ভবত এখানে কোনো স্ক্রিপ্ট ফাইল আমার এখানে নেই, তো এই কারণে সম্ভবত এখানে কিছুই দেখাবে না। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কোনো ধরনের মানে আমাদের স্ক্রিপ্ট ফাইল এখন নেই, তো আমি এই কারণে আমি মূলত এটা এখন ডিরেক্টলি দেখাতে পারছি না। পরবর্তীতে আমি হচ্ছে এটাগুলো একটা স্ক্রিপ্ট ফাইল ইনস্টল করে আপনার মূলত দেখাবো। সো এখন এইভাবে হচ্ছে আপনার যদি স্ক্রিপ্ট ফাইল আপনার কাছে থাকে তাহলে হচ্ছে আপনি এখান থেকে ডট এসএইচ এর মাধ্যমে ওই স্ক্রিপ্ট ফাইলটাকে আপনি নেম লিখে এসএইচ এর মাধ্যমে সেই স্ক্রিপ্ট ফাইলটাকে রান করতে পারেন। তারপরে আপনি যদি কোন আপনার কাছে যদি একটা শেল স্ক্রিপ্ট থাকে, অর্থাৎ আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন আমাদের মেইন যেই টার্মিনালটা আছে এটা হচ্ছে মূলত একটা শেল আছে, তো এটার এটারও বিভিন্ন ধরনের স্ক্রিপ্ট আছে। তো এই ধরনের শেল স্ক্রিপ্ট যদি আপনারা চালাতে চান তাহলে হচ্ছে আপনাদের এসএইচ অর্থাৎ শেল, তারপর হচ্ছে আপনাদের যে শেল স্ক্রিপ্ট আছে সেটার নাম, তারপর হচ্ছে ডট এসএইচ লিখলে আপনার ওটা চলে আসবে। যেহেতু আমার এটা কোনো শেল স্ক্রিপ্ট না তাই আমার এখানে এটা দেখায়নি। সো এরকমভাবে আপনি হচ্ছে সাধারণভাবে আপনাদের একটা আমাদের শেল স্ক্রিপ্ট রান করতে পারেন। তো এখন হচ্ছে আপনারা দেখেছিলেন যে আমি হচ্ছে কীভাবে ফারহানকে মূলত একটা এক্সিকিউটেবল ফাইলে আমরা মূলত কনভার্ট করেছিলাম। তো এখন হচ্ছে আমাদের এক্সিকিউটেবল ফাইলটাকে আমরা কোনো টুল ছাড়াই যদি রান করতে চাই, তো সেটার জন্য আমাদের মূলত এইভাবে রান করতে হয়, যে এইভাবে লিখে আমাদের ডট লিখে তারপর হচ্ছে স্ল্যাশ স্ল্যাশে আমাদের এখন যদি ফারহান লিখি তাহলে হচ্ছে আমাদের মূলত আমাদের যে এক্সিকিউটেবল ফাইলটা আছে সেটা মূলত আমাদের এখান থেকে রান হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা মতো রান হয়েছে যে লাইন ওয়ানে আমাদের এই তথ্য, লাইন থ্রিতে আমাদের এই তথ্য দেওয়া আছে। সো এগুলোই হচ্ছে মূলত আমাদের এইভাবে মূলত হচ্ছে আমরা এখান থেকে এই কমান্ডগুলো রান করব। সো আমরা আমরা হচ্ছে আমাদের মূলত রান কমান্ডগুলো আমরা দেখে নিলাম। সো এখন হচ্ছে আমরা নেটওয়ার্কিংয়ের অল্প কিছু ইম্পর্টেন্ট কমান্ড আছে, সেই ইম্পর্টেন্ট কমান্ডগুলো আমরা শুধুমাত্র দেখে নিচ্ছি। আমরা যখন নেটওয়ার্কিং করব বা হচ্ছে আমরা নেটওয়ার্ক হ্যাকিং কিংবা ওয়েবসাইটে পেনেট্রেশন টেস্টিং করবো বা ওয়েবসাইট হ্যাকিং করবো, ওয়েবসাইটে ব্রুট ফোর্স প্রয়োগ করবো, তখন হচ্ছে এই বেসিক টুলগুলো আপনাদের কমান্ডগুলো দরকার হবে। সো আমি হচ্ছে নেটওয়ার্কিং কমান্ডগুলো আমি দেখিয়ে দিচ্ছি আজকে। তো নেটওয়ার্কিং কমান্ডগুলো দেখার জন্য আপনাদের হচ্ছে প্রথমে করতে হবে পিং। তো পিং হচ্ছে একদম বেসিক লেভেলের একটা কমান্ড। তো পিং হচ্ছে আপনি হচ্ছে কোনো ওয়েবসাইট কোনো ওয়েবসাইটে আপনি প্যাকেজ পাঠাতে পারছেন কি না, ওয়েবসাইটের সাথে কানেক্ট হতে পারছেন কি না, সেটা দেখার জন্য আপনাদের হচ্ছে মূলত পিংটা ইউজ করা হয়। তো পিংটা ইউজ করে আমি এখানে যদি আমি একটা ওয়েবসাইটের নাম লিখছি, যেমন স্ক্যানমি ডট অর্গ, এর একটা ওয়েবসাইটের নাম। সো এটা যদি লিখেন তাহলে হচ্ছে মূলত আপনাদের এই স্ক্যানমি ডট অর্গ ওয়েবসাইটে পিং হওয়া স্টার্ট হবে, অর্থাৎ দেখাবে যে এটা কানেক্ট মূলত হতে পারে কিনা। সো দেখতে পাচ্ছেন আমাদের পিং হওয়া স্টার্ট হয়ে গেছে, তার মানে হচ্ছে আমাদের এখানে এটা পিং হওয়া স্টার্ট হয়ে গেছে, অর্থাৎ এখানে হচ্ছে এখন আমরা চাইলে এটার উপর ব্রুট ফোর্স প্রয়োগ করতে পারি, অর্থাৎ এই ওয়েবসাইটের সাথে আমাদের সাইটটা কানেক্ট হয়ে গেছে, অর্থাৎ কানেকশান তৈরি করছে কোনো প্রবলেম ছাড়াই। সো এখন হচ্ছে আমরা এটাকে বের হয়ে আসবো, কন্ট্রোল সি, তারপর হচ্ছে ক্লিয়ার। সো এটা হচ্ছে মতো পিং। তারপর হচ্ছে আমরা যদি কোনো ইউআরএল ফ্যাচ করতে চাই, কোনো ইউআরএল এর সাথে যদি আমরা যদি কানেক্ট হতে চাই, তাহলে হচ্ছে আমাদের মতো কার্ল ইউজ করতে হবে। সো এই কার্ল হচ্ছে এক ধরনের টুলের মতোই। এই কার্লটা মূলত আমরা দ্বিতীয় ভিডিওতে ইনস্টল করেছিলাম। আপনি যদি কার্লের পরে যদি আপনার কিছু শো না করে, তার মানে হচ্ছে আপনি কার্লটা ইনস্টল করেননি। তো আগের ভিডিও দেখে কার্লটা ইনস্টল করে নেবেন, বা পিকেজি ইনস্টল কার্ল লিখে আপনি ইনস্টল করে নেবেন। তো এখন কার্ল লিখে এখানে হচ্ছে আমাদের ইউআরএল লিখতে হবে, মানে এই ইউআরএল না, আমাদের হচ্ছে গুগল থেকে ডাউনলোড করে এই ইউআরএলটা পেস্ট করতে হবে। অনেক ধরনের ইউআরএল আমরা পরবর্তীতে জানবো, সেই ইউআরএলগুলো হচ্ছে মূলত আমাদের আমরা রান করানোর জন্য, আমাদের হচ্ছে ফ্যাচ করানোর জন্য আমরা মূলত হচ্ছে কার্ল কমান্ডটা ইউজ করব। তো যেহেতু আমার এখন কোনো আমার এখন কোনো ইউআরএল ফাইল আমার কাছে নেই, তাই আমি এখন এটা দেখাচ্ছি না। তারপর হচ্ছে আমরা কোনো কিছু যদি ইনস্টল করতে চান ইউআরএল থেকে, তাহলে হচ্ছে আপনার ডব্লিউ গেটটা ইউজ করবেন। তো আমি আগে প্রথম ভিডিওতেই আপনার ডব্লিউ গেট ইউজ করে কীভাবে ইনস্টল করতো সেটা মূলত আপনারা দেখেছিলেন। তো এখন হচ্ছে নেটওয়ার্কিংয়ের আরেকটু বেসিক কমান্ডগুলোর মধ্যে একটা কমান্ড হচ্ছে আমাদের হচ্ছে if config. So এই if config দিয়ে আপনার হচ্ছে আইপি অ্যাড্রেস কিংবা আপনাদের নেটওয়ার্কের যে ইনফো আছে সেগুলো আপনারা দেখতে পারেন। যেমন হচ্ছে আমি if config দিলাম, তো if config দিলে আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন ফগ, আপনাদের এখান থেকে I I P net, net mask, I P address, I P V six address, এই আইপি অ্যাড্রেস সম্পর্কে যত প্রকার তথ্যাবলী আছে ম্যাক অ্যাড্রেস, এই সকল তথ্য আমাদের এখান থেকে শো করবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আইনেট একশো বিরানব্বই একশো আটষট্টি দশ একশো তেতাল্লিশ, এটা সম্ভবত আমাদের ওয়াইফাই, আমার ওয়াইফাইয়ের আইডি। সো এরকমভাবে আমি এখান থেকে খুঁজলে সম্ভবত আমার মোবাইলের আইপি অ্যাড্রেসটা আমি এখান থেকে পেয়ে যাব। সো এরকম হচ্ছে আপনি আইপি ইনফরমেশনের তথ্য পেতে if config use করবেন। তাছাড়া আপনি কোন নেটওয়ার্ক নেটওয়ার্ক কোন নেটওয়ার্ক ইন্টারফেস ইউজ করছেন তো সেটা যদি আপনি জানতে চান তা বা আপনার ডিরেক্ট আইপি অ্যাড্রেস যদি জানতে চান তাহলে হচ্ছে আপনার এখানে আইপি এ লিখে সার্চ করবেন, তাহলে হচ্ছে the program I P is not installed. So sorry, আমি মনে হয় এই আমি সম্ভবত আইপি রাউট টুটা মূলত আমি ইনস্টল করিনি, যেটা আমার আগে থেকে ইনস্টল করা উচিত ছিল। সো এটা কাজ করে আমি এখান থেকে এটাকে আপনার ইনস্টল করে দেখিয়ে দিচ্ছি আইপি রুট টু। সো আপনারা হচ্ছে আইপি রুট টুটা ইনস্টল করে নেবেন। সম্ভবত আমি আগের বার এটা দেখাতে মনে মনে ছিল না, এই কারণে মূলত দেখাতে পারিনি। তো আইপি রুটটা মূলত ইম্পর্টেন্ট আছে, আপনি যদি আইপি অ্যাড্রেস বা আইপি সার্চ করতে চান তাহলে হচ্ছে আপনাদের এই টুলটা দরকার হবে। সো এই টুলটাও হচ্ছে আপনারা ইনস্টল করে নেবেন। সো এই টুলটা ইনস্টল করার পর আমরা এখন যদি এখান থেকে লিখবো আইপি, তারপর এ লিখে আমাদের হচ্ছে আমাদের নিজস্ব আইপি অ্যাড্রেসের তথ্য এখান থেকে শো করবে। আইপি এ লিখে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের আইপি অ্যাড্রেসের তথ্য আমাদের এখান থেকে শো করতেছে। সো এখন আমরা হচ্ছে মূলত আমাদের লাস্ট একটা কমান্ড, সেটা হচ্ছে মূলত এসএসএইচ সার্ভারের কমান্ড, যেটা হচ্ছে মূলত আমরা যদি কোনো সার্ভারের মধ্যে যদি এসএসএইচ কমান্ড পাঠাতে চাই বা এসএসএইচ আমরা প্যাকেজ পাঠাতে চাই তাহলে হচ্ছে মূলত এই কমান্ড ইউজ করা হয়। তো যেমন হচ্ছে মূলত আমরা এটা এটাকে মূলত ফরম্যাটটা এরকম যে এসএসএইচ, তারপর হচ্ছে ইউজার, তারপর হচ্ছে এখান থেকে আমাদের যেটা আছে এটা দিয়ে তারপর হচ্ছে আইপি অ্যাড্রেস লিখলে আমরা হচ্ছে মূলত আমাদের এখান থেকে এসএসএইচ যেই প্যাকেজ আছে সেটা মূলত পাঠায় আমাদের ম্যানুয়ালি। সো এটার জন্য আমাদের হচ্ছে একটা ইউজার নেম লাগবে, এটা হচ্ছে আইপি অ্যাড্রেস লাগবে। তো এই এটা হচ্ছে মূলত আমাদের প্র্যাকটিক্যালের পার্ট, যেটা হচ্ছে আমরা পরবর্তীতে জানবো। সো আজকের ভিডিও হচ্ছে মূলত এতটুকুই। সো পরবর্তী ভিডিও থেকে আমাদের আরও কিছু কমান্ড দেখানো বাদ আছে, সেই কমান্ডগুলো আমরা দেখাবো এবং পাঁচ নম্বর ভিডিও থেকে আমরা পুরো দমে প্র্যাকটিক্যালি কীভাবে আপনার এথিক্যাল হ্যাকিং বা হ্যাকিং করতে পারবেন সেগুলো হচ্ছে মূলত আমরা দেখাবো। মানে যতটুকু মোবাইলে দেখানো সম্ভব প্রত্যেকটুকুই বিষয় আমি হচ্ছে কভার করবো। তো যারা এখন চ্যানেলটিতে আছেন সেটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। তাহলে আজকের জন্য এতটুকুই। Thanks for watching.